ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকেই আমাদের কাছে ডিলডো পেনিস খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটি হচ্ছে ডিলডো পেনিস ওয়ান। ভিডিওটিতে আমরা এই প্রোডাক্টটি সম্পর্কে ধারণা দিব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতেই আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু নরম রয়েছে, এতটাও নরম না, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন। নিচে সাকশন কাপটি দেখুন আপনারা, খুবই মোটা এবং ভারী রয়েছে এটি। আপনারা চার থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং থিকনেসটা দেখুন এটার কি পরিমাণ হাই কোয়ালিটির প্রোডাক্ট, একদম অরিজিনাল সিলিকনের তৈরি। ছোট বড় ছোট বড় সব সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং পুরো ডিটেল যে কোনো সাইজের আমরা দিতে পারবো। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আপনি এটি ঘরে বসে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। স্টক খুবই সীমিত রয়েছে, যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।